হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গাঁদা ফুল গাছ কীভাবে যত্ন করবে এবং একটি গাঁদা ফুল গাছ থেকে কীভাবে একশোটি গাঁদা ফুল বানাবে তার সব টেকনিক এবং কৌশল আজকের এপিসোডে বিস্তারিত থাকবে। শুরুতেই আমি বলতে চাই, ফুল হলো ভালোবাসার প্রতীক। ফুলকে অবহেলা করা উচিত না, আর ফুলকে যদি ভালোবাসতে পারো তাহলে জীবন সুন্দর। আজকে যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গাঁদা ফুল। গাঁদা ফুলের দুইটা টাইপ থাকে, যেটা হচ্ছে একটা গ্রীষ্মকালে ফুটে এবং আরেকটা হচ্ছে শীতকালে ফুটে। সবচেয়ে ভালো ফসল দেয় বা ভালো ফলন বা ভালো ফুল ফুটে শীতকালের মৌসুমে। শীতকাল সম্পর্কে তো তোমরা সবাই জানো, শীতকাল হচ্ছে সবচেয়ে ভালো ফলন এবং চাষাবাদের উপযোগী একটা সময়। যে কোনো একটা উদ্যোগ গ্রহণ করার আগে কিছু টেকনিক শিখতে হয়, যাতে করে অল্প পরিশ্রমে বেশি সফলতা পাওয়া যায়। তেমনই তোমাদেরকে গাঁদা ফুল, একশোটি গাঁদা ফুল একটি গাছ থেকে কিভাবে করবে সেই টেকনিক তোমাদেরকে আমি কিন্তু আজকেই বলবো। শুরুতে যেটা বলতে চাই, আমি দেরি করতে চাই না। গাঁদা ফুল গাছের কিছু টেকনিক যেটা আমি বোঝাতেই চেয়েছি সেটা হলো, অনেক গাঁদা ফুল গাছ বর্ষা মৌসুমে বা যে কোনো একটা সময় সাডেন টাইম গাছের মধ্যে সাদা সাদা শিকড় শিকড় বের হয় বা শিকড় ছাড়ে। ওই সময়টাতে যদি গাঁদা ফুল গাছ কাটিং করে প্রতিটা ডালা বা প্রতিটা কলপ এক এক একটা টবে তুমি বুনতে পারো, তাহলে প্রত্যেকটা ডালা হয়ে যাবে এক একটা গাছ এবং গাছের মধ্যে ঝোপালো হয়ে ফুল ফোটে। আমি আগে বোকার মতো যে কাজটা করতাম সেটা হচ্ছে প্রত্যেকটা গাছের জন্য আলাদা আলাদা করে বীজ বপন করতাম, কিন্তু এই কৌশলটা আমাকে আগে কখনো কেউই বলেনি। আমি তোমাদেরকে যেটা বলছি সে গাছের বা আবহাওয়ার এমন একটা সময় আছে যেই সময়টাতে গাঁদা ফুল গাছের পুরোটা গাছের মধ্যে দেখতে পাবা যে সাদা সাদা শিকড় বা সাদা সাদা গোলা বা কিছু একটা গাছ থেকে বের হচ্ছে। ওই সময়টা তোমরা কিছুতেই অবহেলা করবে না। ওই সময়টাতে যে কাজটা করবে সেটা হচ্ছে গাছগুলোর প্রত্যেকটা কাটিং কাট করবে। আমি গত বছরের শীতকাল থেকে এই টেকনিকটা অবলম্বন করছি। এই বছরও আমি একটা গাঁদা ফুল গাছের বাগান তৈরি করার সিদ্ধান্ত গ্রহণ করেছি। তোমরা যেই ভিডিওটা বা ফুটেজটা দেখতে পাচ্ছ সেটাতে শুধুমাত্র একটা গাছ, এই একটা গাছের মধ্যে আমার প্রায় একশোটি গাঁদা ফুল ফুটে রয়েছে। তোমরা হয়তো আমার মতো অনেকেই ভাবতে পারো যে গাঁদা ফুল গাছ হয়তো গাঁদা ফুলের চারা বা গাঁদা ফুলের বীজ ছাড়া কোনোভাবেই করা সম্ভব নয়। এটা হচ্ছে সম্পূর্ণ ভুল বা ভুয়া একটা কথা। আমাদের যে এই গাঁদা ফুল গাছটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে রাস্তা থেকে কুড়িয়ে আনা একটা গাঁদা ফুলের চারা, যেটা থেকে আমি খুব অনুপ্রেরণা পেয়েছি গাঁদা ফুল গাছের বাগান করার ক্ষেত্রে। শুধুমাত্র এই একটি গাছে আমার একশোটি ফুল ফুটেছিল। এটা একদম এই ঘটনাটা হয়তো তোমাদের কাছে অবিশ্বাস্য হতে পারে বা কেউ মনে করতে পারো হয়তো বা এটা বানানো কথা, একদমই না, এটা একটা জীবনের অংশ। একদিন সকালবেলা আমার মা ফজরের সময় হাঁটতে বের হয়, তারপর রাস্তার পাশে দেখে যে এরকম একটা গাছ। তখন কিন্তু বর্ষা মৌসুম ছিল। বর্ষা মৌসুমে তুমি যেই গাছের বীজ ফেলো, যেই গাছ কলপ করতে চাও বা যেই গাছের কাটিং তুমি লাগাবা, নিঃসন্দেহে সেই গাছ আশা করা যায় ভালো ফলন বা সতেজ বা জীবিত হবে। তো সাডেন টাইম হঠাৎ মা দেখে যে রাস্তার পাশে একটা গাঁদা ফুল গাছ। তো এটা এইভাবেই নর্মাল গাছ বানাবে বাগান করবে ওরকম কোনো টার্গেট ছিল না, এইভাবে নিয়ে আসে, জাস্ট টপের মধ্যে পুঁতে রাখে। নর্মালি ছাদের অন্য গাছগুলো পানি দেওয়ার সময় এই গাছটার মধ্যে পানি দিতাম, এরকমই চলতেছিল। তারপর এক মাস কি দুই মাস গেল, মানে চিকন একটা টব, এতটাও যত্ন করি নাই, মানে কাটিং থেকে এত ভালো একটা গাছ হয়, একটা গাছের মধ্যে একশোটা ফুল ফোটে। আর কি বলবো, ফুল ফোটা যখন শুরু করে তখন আমি বিভিন্ন ধরনের প্রজাপতি, মৌমাছি কোনো কিছু বাদ যায় নাই যে গাছটার কাছে আসে নাই। মানে একবার বুঝো যে একটা গাছের মধ্যে যদি একশোটা গাঁদা ফুল গাছ ফুটে, একটা গাঁদা ফুল, মানে সারা বাড়ির মানুষ আমার গাছটাকে দেখতে আসছিল। মানে এতটা ভালো লাগা কাজ করে। তারপর থেকে হচ্ছে আমার গাঁদা ফুলের প্রতি একটা অন্যরকম ভালোবাসার সৃষ্টি হয়ে যায়। আর যে ফুটেজটা তোমাদেরকে শেয়ার করলাম সেটা হচ্ছে হঠাৎ আমার ছাদের বাগানে এই গাছটা কিন্তু ছাদের মধ্যে লাগানো ছিল স্পেসিফিক, যেটা তোমাদেরকে বলতে চাই। সেদিন হচ্ছে মৌমাছি প্রজাপতিটা আসছিল। আর যে কমলা রঙের ফুলটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা অন্য গাছের কাটিং, কিন্তু মাশাল্লাহ আমার ছাদের প্রত্যেকটা ফুল অমায়িক সৌন্দর্য। বিশেষ করে এই টিউলিপ এবং গাঁদা, আমি এই গাছটাকে নাম দিয়েছি টিউলিপ, যদিও এই গাছটার নাম টিউলিপ না। আর গাঁদা ফুল গাছের ফলন দেখে বিশ্বাস করবা, আমার সারা জীবন, আমার অল লাইফে কোনো একবারও এত ভালো ফলন আমি পাইনি, এবার যা ফলন পেয়েছি। এই টেকনিক অবলম্বন করে এইবার আমি দু হাজার পঁচিশ সালে খুব সুন্দর করে গাঁদা ফুলের বাগান বানাচ্ছি। তোমাদেরকে আমি অবশ্যই শেয়ার করব যদি তোমরা ভালোবাসা দাও। আর অবশ্যই জানাবা যে আমার এই টেকনিক এবং কৌশলগুলো কে মানে তোমাদের কি উপকারে আসলো নাকি কোনো একটা প্রয়োগ করতে পারলা। যেটা আমি এখন লাস্ট মুহূর্তে যেটা যে যে কথাগুলো বলতে চাই সেটা হচ্ছে, তোমরা হচ্ছে একটাই গাঁদা ফুল গাছ লাগাবা, একটাই গাঁদা ফুল গাছের যত্ন নিবা। যখন দেখবা যে গাঁদা ফুল গাছ থেকে শিকড় ছাড়া শুরু হয়েছে এবং গাঁদা ফুল গাছটা একদম ভালো গর্জিয়াস, মানে পাতা মাথা ছেড়ে একদম সতেজ হয়ে উঠছে, তখন জাস্ট গাছটাকে কাটিং করবা, কাট করে অ্যালোভেরা দিয়ে জাস্ট টপের মধ্যে পুঁতে দিবা। অ্যাটলিস্ট এইটুকু করো, দেন আমাকে জানাও পরবর্তী আপডেট। আর হ্যাঁ, তোমরা যেটা করতে পারো, আমি এর পাশাপাশি হচ্ছে মল, মানে পাখির, কবুতর, গরু, ছাগল, এই সব কিছুর মল কিন্তু গাছের জন্য খুবই উপকারী। আর যদি এটা না পারো তাহলে হচ্ছে বাসার মধ্যে যে খাবার রান্না করা হয়, অতিরিক্ত যে রাফেজগুলা থাকে সবজির, ওইগুলা হচ্ছে জাস্ট গাছের গোড়ার মধ্যে দিয়ে দিবা। আর যেটা অবশ্যই তোমাদেরকে মানতে হবে, ছাদের রৌদ্র কিন্তু প্রচুর কড়া। তাই সর্বশেষ যেটা বলতে চাই, যদি অল্প পরিমাণ বা সামান্যটুকু উপকার যদি পেয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ভিডিওটাতে একটা লাইক দিও।